আমি ক্যামেরার দিকেও দেখতেছি না। অনেক মোমেন্টস কিন্তু ক্যাপচার হয়ে গেছে।
এই হলো আমরা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির।
আর দেখা একবার চেহারাটা দেখা। আমি এখন আমার একদম প্রথম দুই বছর আগের ভিডিওটি দেখতেছি আর কি, মানে ওই ওই সময় কথা কওয়ার স্টাইল আর অক্ষণে কথা কওয়ার স্টাইলে মানে ডিফারেন্সটা বুঝতেছি আর কি। তো ইউটিউবটা আমি মনে করি এর লিগে একটা বেস্ট, যে মানে মোমেন্টস ক্যাপচার করে রাখানোর লিগে একটা বেস্ট, ঠিক আছে না? তোমরা দেখাইতেছি, আমি ক্যামেরার দিকেও দেখতেছি না, বুঝছনি, মানে আমি ক্যামেরার দিকেও ঠিক করে দেখতেছি না ওই সময়। আর ওই সময় মানে আসে না, এটি দেখলে আলাদা একটা মানে ভাইব যায়, একটা ফিলিংস হয়, এই আমি কোন দিকে ছায়া রয়েছি, দীপা ওই সময় কিতা আসিল আর এখন কিতা হয়ে গেছে গা। মাঝে মধ্যে এটি আমি দেখা আমার নিজেরই হাসি উঠে, মানে ওই সময় কিরকম একটা টাইম আসিল শুরু শুরুতে, আর এখন মানে যে দূরে পারি মোটামুটি অনেক আইছে, মানে কথা কোয়ার স্টাইল পাল্টাইছে, ক্যামেরা পাল্টা, মানে ক্যামেরার ক্যামেরার দিকে দেখানোর কি আইছে, মানে অনেক কিছু ফিল করতে হয়তো আমি ইউটিউবের থেকে কিছু পাইছি না, বাট কিন্তু আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি এই মানে এই সব কইরা এই আজকে দুই বছরের জার্নিতে। তো দুই বছরে মানে প্রায় দেড় বছরের মতন, দেড় বছরের ধরে আমি এই প্রচেষ্টাটা চালাই যাইতেছি যে ডেলি সকাল নয়টার সময় ব্লগ দেওয়ান। আশা করি এটা আমি আমার লাইফের এন্ড অবধি আমি চালাই যেতে পারব, যে ডেলি সকাল নয়টার সময় আমার ব্লগ আপলোড করতে লাগবো, মানে লাগবোই। সকাল নয়টা আর দুপুর দুইটা, সকাল নয়টা বাংলা, দুপুর দুইটার সময় হিন্দি। তো এই প্রচেষ্টাটা আমি চালিয়ে যেতে চেষ্টা করুম যাতে আরও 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 বেটার এক্সপিরিয়েন্স করতে পারি, আরও আরও বেটার লাইফ মানে এই যাতে মানে তোমরা সামনে শেয়ার করতে পারি বা এক্সপিরিয়েন্স করতে পারি বা এক্সপিরিয়েন্সটা দেখাইতে পারি, মোমেন্টস ক্যাপচার করতে পারি, এই আর কি। এটা হচ্ছে আমার নতুন বছরের রেজলিউশন আর কি। তো যাই হোক, কথা কম কাম বেশি, চলো কাম শুরু করা যাক। অনেক মোমেন্টস কিন্তু ক্যাপচার হয়ে গেছে বন্ধুগণ দেখতে দেখতে। মানছি ভিউজের নামে আমি চিল্লার পাইছি, কিন্তু প্রচুর মোমেন্টস ক্যাপচার হয়ে গেছে। তো বন্ধুগণ, এদিকে মাস্ট ব্রেকফাস্ট করতে করতে মানে আমি যার থেকে ইন্সপায়ার হয়ে ডেলি ব্লগ করি তার ব্লগ দেখতে দেখতে মাস্ট ব্রেকফাস্ট হয়ে যাবো। এই সৌরভ যোশী ভাইয়ের থেকে দেখেই মানে আমি ব্লগিং ক্যারিয়ার মানে জয়েন হয়েছি। আমার ভিউজ আইতেছে না, তবু আমি চালিয়ে যেতেছি, দেখা যাক মোমেন্টস ক্যাপচার করতেছি, ভিউজ আজকে না আইও কালকে তো আইবো, যাই হোক এই আশা লয়ে চলতেছি। ভিউজ না আইলেও আমি ছাড়তাম ছাড়তাম না, এটাই কিন্তু মোমেন্টস তো হয়ে যেতেছে বন্ধুগণ, ডেলির মোমেন্টস, ডেলি যে মোমেন্টসটি ক্যাপচার করতেছে ওইটাই তো রয়ে যেতেছে, ভিউজ আর কি আছে কও, ঠিক আছে না? এই হচ্ছে কথা আর কি। লিটারালি আজকে এত ঠান্ডা পড়তেছে না, মানে আমি কেমনে রান্ধব এটি ভাবতেছি, মানে হাতটা বরফ হয়ে গেছে, অন বাসনও মাজছি না, এই দেখো বারোটা একচল্লিশ বাজতেছে, অন রাঁধছি না আমি, মানে ঠান্ডা আমি ভাবতেছি রোদ উঠবো রোদ উঠবো গিয়া, উফ কিচ্ছু করার নাই, রাঁধতেও লাগবো খাইতেও লাগবো, ঠিক আছে না? তো তেমন কিছু না, আজকে বাস সিম্পল একটা ডিমের ঝোল বা আলু বেগুন ভাজি করে এলাম শেষ, ঠিক আছে না? টিভি টাভি কাম সারে এলাম লাগবো, কিছু করার নেই যে ঠান্ডা।
কিন্তু মজা, যেহেতু আমার প্রিয় ওয়েদার।
আমার হাতটি বরফ হয়ে রয়েছে বন্ধুগণ, এর লেগে আমি দেখো হাত গরম করানোর নাতিজা, হাত আমি কেমনে গরম করতেছি, মস্ত গরম হয়ে গেছে গা।
বন্ধুগণ, কেমনে হাত গরম করন লাগে, কারণ উপরে তো মানে কোনো কিছু জ্বালানোর সুবিধা নাই, ঠিক আছে না? তো এর লিগা কিছু না কিছু তো দরকার, যে ঠান্ডা পড়ছে তো এর লিগা হাতটি বরফ হয়ে রয়েছে, না ফাঁক পেঁয়াজ কাটতেছি না কিচ্ছু কাটতেছি, তো এর লিগা একটু গরম গরম দরকার। বন্ধুগণ, নিউ ইয়ারে সময় কাটাবার লেগে তো এমন কেউ পাইছি না, তো এই লিগে এই দুঃখে আমি পেঁয়াজ কাটটা কান্দা মানে চোখের জলটি বাইর করতে আসি আর কি, বুঝছেন এই ব্যাপারটা? আর পেঁয়াজ কাটলে কেড়ে চোখের জল বাইরে, এটার একটা লজিক তোমরা কই। তো পেঁয়াজ আমরা পেঁয়াজের পুশ করে কাটতে লাই। তো একদিন পেঁয়াজের লগে ভগবানের দেখা হয়েছিল। তো কি তো হয়েছে যে ভগবানের কইছে যে পেঁয়াজে যে সবাই আমার এমনি কাটতে লাই, কেউ কাঁদে না, মানে প্রথমে যে সময় একদম প্রথমের দিন আর কি, যে সময় পেঁয়াজ কাটতে কেউ কান্দো না। তো ভগবানে কইলো এটা তো ঠিকই যে তোরা সবাই এমনি কাটতে লাই, কেউ তো কান্দে না। কিন্তু এরপরে পেঁয়াজের একটা কষ্ট লাগিয়ে গেছে গা। সব শাকসবজি আলাদা ব্যাপার, কিন্তু পেঁয়াজ ছাড়া তো সব কিছুই মানে যারা নন ভেজ তারা লেগে তো পেঁয়াজ একদম লাগবেই, ঠিক আছে না? যেহেতু সব তরকারি যায় তো অবভিয়াসলি। তো ভগবানে কইলো আচ্ছা যেহেতু তুই তোর লেগে কেউ কান্দে না, তো তোরে আমি এমনভাবে ফাটাইতেছি যে এবার থেকে সবাই তোর লেগে কাঁদবো তোরে কাটতে গেলে। তো এর লিগা এর পরের থেকে পেঁয়াজের মানে পেঁয়াজ কাটতে সময় সবাই কাঁদে। তো আমার লজিকটা তোমরা কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্ট সেকশনে। জানি এটা ফালতু একটা লজিক, তো জাস্ট আমি একটা তোমরা সামনে তুলে ধরলাম আর কি, বাস আমার হঠাৎ করে মনে হলো হঠাৎ করে শেয়ার করে দিলাম।
তো বন্ধুগণ রেডি হয়ে গেছে গা ডিম আমলেটের ঝোল, আর এদিকে আছে বেগুন ভাজি। আর এটা কেমন লাগতেছে অবশ্যই জানাইও, দেখা কয়ও কেমন হয়েছে।
একটা ইম্পর্টেন্ট কাম শেষ হইলো বন্ধুগণ, সবচেয়ে মানে ইম্পর্টেন্ট যে কাজটা রান্না সারাদিনের লাগে হয়ে গেছে গা, এটা হচ্ছে সবচেয়ে ভালো কাজ, ঠিক আছে নিকো। সকাল হইতাছে মানে এখন দশটা তেইশ বাজতেছে, আমি ভিডিও শুরু করতেছি। আহ ঠান্ডা লাগতেছে, মানে এখন স্নান করুম, আর কারণ আজকে লাইফ আমার লাইফে একটা স্পেশাল দিন। না না ইউটিউব অনেক রয়েছে না, এত স্পেশাল না, মানে বাস আমার লাইফে একটা স্পেশাল দিন। তো ভাবতেছি একটু মাতার বাড়িতে যাবো, যেহেতু আমার লাইফে একটা স্পেশাল দিন, তো অবভিয়াসলি এটা একটু মাতার বাড়িতে একটু টাইম স্পেন্ডও করানো দরকার, ঠিক আছে না? তো এটা একটু ক্যাপচার করাও দরকার। তো যেহেতু নতুন বছর মাতার বাড়িতে গেছি না, তো অবভিয়াসলি নতুন বছরে মাতার বাড়ি যাই মানে যামু, এটার প্ল্যান আছিল। তো আজকের দিনটা লেগা মানে ওয়েট করতেছিলাম। তো অবভিয়াসলি যেহেতু আজকে আমার লাইফে স্পেশাল দিন, তো অবভিয়াসলি তো একটু যাই একটু মার দর্শন করে আনা দরকার।
তো যাই হোক, এই স্পেশাল দিনে যেহেতু মানে মানে স্পেশাল দিন যাতে মানে স্পেন্ড করা যেহেতু কেউ নাই, অবভিয়াসলি আমি একলাই যাবো, কোনো সমস্যা নাই। তো এটাই তোমরা আমার থেকে ইন্সপায়ার হইবা, যাতে কোনো সমস্যা নাই, যেহেতু স্পেশাল দিন হোক, যেহেতু সব কিছু হোক, কিন্তু একলা তোমরা সব কিছু করতে পারবা। তো এটার লেগে এটাই লেগে জয় লাইফ ventures একলাই সব কিছু করতেছে। তো একলাই তোমরা সামনে সব কিছু তুলে ধরতেছে, একলাই তোমরা সব কিছু বুঝতে লাগবে। তো চলো ব্যাপারটা আজকে ইন্টারেস্টিং হইব। চলো লিটারালি আমি কাঁপতাছি, কিন্তু অক্ষণ যে সিনটেক্সের জলটি, মানে কারোর লোকে যদি শত্রু দামি থাকে না, মানে আমার যে সিনটেক্সের জল দি মা গো যদি মাইরা দিই এতে জায়গা কি হয়েছে বোকা মা গো, কারণ আমি গরম জল দিয়ে স্নান করি আমার পোষায় না, অবভিয়াসলি ঠান্ডা জল দিয়ে মস্ত হয়ে যাবো, কিন্তু জলটি বেশি বরফ হয়ে রয়েছে এরকম লাগতেছে আর কি। আর কিছুক্ষণ টেম্পারেচার ডাউন হলে বরফ হয়ে যাবো গা, মানে এমন ফিল হইতেছে। যাই হোক, কোনো সমস্যা নাই, ঠান্ডা জল দিয়ে স্নান করানো লাগবো। চলো স্নান করে দেখা হইতেছে। তো বন্ধুগণ ফাইনালি রেডি হয়ে গেছি গা। তো চলো একটু মার দর্শন কইরাই। তো মানে এই যেহেতু আমার আজকে স্পেশাল দিন, তো কেউ থাকলে যে স্পেশাল দিন ভালো স্পেশাল হইব, না থাকলে হইতো না এমন না, বাট স্পেশাল দিন নিজের মতন করেও তুমি এনজয় করতে পারো। মেন হয়েছে সব কিছু হয়েছে নিজের উপর, ঠিক আছে? তো চলো একলাই একদম মস্ত একদম আজকের দিনটা উপভোগ করি, এনজয় করি। এমন নেই ডেইলি আমি করতেছি, কিন্তু আজকের দিন যেহেতু স্পেশাল অবভিয়াসলি একটু মার দর্শন করি। দেখা যাক, চলো শুরু করি, ঠাকুরের নাম লইয়া বাইরে। তো আয়া পড়লাম সেই জায়গাতে, যে জায়গাতে আইলে মন একদম শান্তি হয়ে যায়। উপরের থেকে দৃশ্যটা কি সুন্দর লাগে দেখো, মস্ত একদম উপরের থেকে সিনটা লাগে। আর আজকে তো এত ভিড়, এত পরিমাণে ভিড়, মানে কি যার কম। এই হলো আমরা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। আজকে একটু বেশি ভিড়, কারণ নিউ ইয়ারও আছে, তারপরে উইকেন্ডও আছে। কিন্তু আমার মস্ত দর্শন হয়ে গেছে। গাড়ি দিকে কীর্তনও চলতেছে, এটার লেগে সাউন্ড আইতেছে বেশি। এই দেখো কি সুন্দর লাগে না ফেসটা, কি সেরা লাগতেছে নি কো বন্ধুগণ। তোমরা জাস্ট এই গাছটা দেখে ভাবো, মানে নতুন বছরের মানুষ কি পরিমাণে এটা উইশ করছে, কি পরিমাণে, প্রচুর, পুরো ভর্তি করে লাইছে, মানে নিচে আর ডাল বাকি নাই যে বানছে না, এত পরিমাণে উইশ করছে। যাক ভালোই, দেখো ভাল লাগে। অক্ষণ তো এরিয়াটা এত বড় হয়ে গেছে গা যে মানুষ বোঝা যাইত না, কিন্তু সব দিকের থেকে অক্ষণ একদম আর মন্দির একদম ঝাক্কাস বানাই দিছে। দেখো কি সুন্দর লাগতেছে চারিদিকের থেকে।
যাই হোক বন্ধুগণ, আগরতলায় বসে, আগরতলায় আয়া এই মানে ওই ঠাকুরের দর্শন করছে, এই ঠাকুরের দর্শন না করলে কেমন হইব? যেটা আমার প্রভু, আমার প্রভু দর্শন না করলে কেমন হইব কত আজকের দিনে, আজকে স্পেশাল দিনে। তো এর লেগা বাড়িতে না যায় এটা দর্শন করতে আয়া বসছি। তারপরে আমার বান্ধবীরা আইতে কইছি, ঠিক আছে না, একলা একলা তো বোর হয়ে যাচ্ছিলাম। ওই দেখো তাই করে তাই তাই নিজের চেহারা দেখাইতেছে না। ওই আমার বান্ধবী আয়া বলছে, আমি একলা একলা বোর।
না, আমি আইছি না।
আয়স না, এত এত সুন্দর করে সাজিয়ে আইসো, অবশ্যই আয়ন দেওয়া দরকার।
না, আমি আইছি না। আমি সাহায্য আইছি না।
মানে আমি বুঝি না, ক্যামেরার সামনে আইতে এত ডরাই কেটে। তো আর দেখা একবার চেহারাটা দেখা, আর চেহারাটা দেখাস তা কেমন করে দেখছো নি বন্ধুগণ, কেমন করে দেখছো নি, এমন করলে কেমনটা লাগে, এই যে দেখাইছে। আরে তো সুন্দর চেহারা দেখানোর লাগে দুনিয়ার মানুষ পাগল হয়ে রয়েছে, আর তুই কস কিতা? আরে চেহারাটা দেখা বন্ধুগণ, ব্যাপারটা চেহারা দেখাইতে রাজি নেই, বুঝি না কে রে এমন, বুঝছো নি? যে কোনো ব্যাপার না, কি তার করণ যাইব। নিজের স্পেশাল দিনে নিজের বিরিয়ানি আর দো পেঁয়াজের ট্রিট, ইতনা তো বানতা হয়। বন্ধুগণ, মস্ত খানা পিনা হয়ে গেছে গা, এবার বাড়ির দিকে রওনা হই। তো স্পেশাল দিন স্পেশাল ভাবে পালন করে আয়া পড়লাম বাড়িতে। এবার তোমরা কবা কেমনে আমি মানে দেখো, যেহেতু একলা মানুষ অবভিয়াসলি স্পেশাল দিন ভগবানের লগেই পালন করানো দরকার, ঠিক আছে না? তো লিগে আমি মার দর্শন করতে গেলাম উদয়পুর, তারপরে প্রভুর দর্শন করতে গেলাম, মাঝখান দিয়ে বান্ধবী আইছিল, তো বান্ধবীরও মানে জগন্নাথ বাড়ি আইলো, তাই জগন্নাথ বাড়িতে আইলো, আবার জগন্নাথ বাড়ি থেকে আবার গেলো, ঠিক আছে নি? তো এই হইছে কথা, এই হইছে মেইন মুদ্রা কথা আর কি। মানে আইসো কেড়ে গেছো কেড়ে সেটা আমি বুঝছি না, টেরও পাইছি না আমি। তো যাই হোক, সেটা কোনো বড় কথা না। তারপরে বাস এর দূর হইছে কাহিনী। আবার দেখা হইতেছে তোমরা লাগে আবার কালকে।
কি শীতটা যদি এনজয় না করি তাহলে গরমে তাহলে এনজয় হইতো না, ঠিক আছে না? এই ঠান্ডাটাই এনজয় করতে লাগবো। তো যাই হোক, আশা করি দুই দিনের ব্লগ তোমরা কাছে ভালো লাগছে। আর হ্যাঁ, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব যদি না করো তাহলে জয়দেব ভেঞ্চার্স আধুরা থেকে যাবে। অবভিয়াসলি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching the video. So tata.